Signifies the upcoming ambitions that we are looking into. This will signify the need of our effort to make successful of all our plannings, of all our endeavors. Transparency in service delivery, ultimately contributing significantly towards building an inclusive, just and empowered tribal.
Oh. Nwng bo class o porisa? Nini kami boro?
BD Bazar ni.
BD Bazar ni. Kaham khe pordi. Ha. Hingkhe nini imang tamo, imang, imang? Doctor wngnai? Doctor no bo bini bagwi waisa yapha khorokla. Nwng 12 o pore, 12 o? Tini chwngno mwtwi hai din kaham rimani bagwi bono chwng ani byaktigoto pokho theke, chini society ni pokho theke, sorkar ni pokho theke ang bono belai belai hambai yapharo. Tei hambai rwo chini rajyoni jonopriyo mukhyamantri no bo.
আজকের যে প্রোগ্রামটা, এটা বড়, আমাদের জনজাতিদের জন্য একটা ইম্পর্ট্যান্ট, যে আমাদের সরকারের উদ্দেশ্য হলো আমাদের জনজাতিকে যারা এখনো, অনেকে আপনারা সবাই জানেন যে যারা গ্রামগঞ্জে পাহাড়ের মধ্যে এখনো আমাদের অনেক পরিবার আছে ডকুমেন্টস নেই, এখন আমাদের সরকারের উদ্দেশ্য আমাদের সবারকে ডকুমেন্টস বানিয়ে দেওয়া, সরকারের সুযোগ সুবিধাগুলি পাইতে গেলে ডকুমেন্টস লাগে। তার জন্য আজকে এই যে 15 তারিখ থেকে 30 তারিখ অবধি আমাদের সরকারের উদ্দেশ্য যে সবার জন্য যে সুবিধাগুলি, যে আমাদের জনজাতি যে পরিবারগুলি যে সুবিধা, এই সুবিধা প্রসার দেওয়ার জন্য আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে, সারা ভারতবর্ষের মধ্যে এই যে 15 তারিখ থেকে 30 তারিখ অবধি, এটা বড় ইম্পর্টেন্ট আমাদের জনজাতিদের জন্য। আগামী দিন আমাদের সরকার, আমরা মানুষের সরকারের পাশে না, আমরা সরকার মানুষের পাশে আমরা যাই। আমাদের উদ্দেশ্য সবাই সবকা সাথ, সবকা বিশ্বাস, সবাই একসঙ্গে মানে সব সুবিধাটা পাক, এটার জন্যই আজকে এই যে প্রোগ্রামটা বড় ইম্পর্টেন্ট আমাদের জনগণ। তার জন্য আজকে আমাদের 150 বছর পূর্তি উপলক্ষে আমাদের বিরসা মুন্ডাজি যে এই উপলক্ষে আমাদের এই যে আমাদের যে টার্গেট 15 দিন যে এটা আমাদের ফুলফিল হবে আগামী দিন। এই যে ফুলফিল হওয়ার পরে আমাদের জনজাতিরা এই সুবিধাগুলি পাবে।
আজকে দেখা যাচ্ছে যে জনজাতিরা অনেক কিছু তৈরি করতে পারছে, কিন্তু মার্কেটিং এর বড় একটা অভাব রয়েছে। সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
এটা দেখছি, আমরা দেখছি এটা কি করা যায়, এটা আমরা দেখব।